আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার করিয়া নন ইস্যু বানায়া ফালতু বাজে কথা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলেন আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলিনি আমি আমি কোন শর্তে ভাবে বলে দুই বছর নে আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি যদি ইনুসাবের মত লোক দুই বছর চালা কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া করব তারা যদি যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হইলো জাতির সঙ্গে গিয়া তার নাম হলো বুদে মাফুজ আলো যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে ইনুসাহ পরিচয় করে এত আমার কোনো আপত্তি কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বললো যে কথা বলার সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং চব্বিশ কে কিন্তু কে কে যারা মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কিনা বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হইলে বাংলাদেশ হইতো নাম যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেশটা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না মা যে শিকার করতেছে না সে তো সুসলতান কিন্তু সেই কিন্তু কিন্তু কিতুফুল ভাই আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহরও কম আগে জানা মাফুজ আলম একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেসটা উনি লাগা এই বিতর্ক টানার সৃষ্টি তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কহিলা বিদাস বিষাদে আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরাই সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে হয় এটা আপনার ইন্টারপ্রিটেশন আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রিটেশন তাদের তাদের কথা আমি আপনাকে বলি তাদের কথায় আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা আপনি সকালে এক রকম কথা বলেন দুপুরে এক রকম বলেন বিকালে এক রকম বলেন রাত্রে এক রকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয়ে যায় এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে ফজল ভাই আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে একটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে থাকা আমার কথাটা শুনতে হবে আপনাকে চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে চেতনায় ঘাটতি জি রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি হুম।

কি বলে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাস করেন আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো একুশে ফেব্রুয়ারি আপনি বাউন্ন আর চব্বিশ করে ফেললেন এক পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনাকে কি কামড়াইছে নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা শেরে বাংলা কে ফজলুল হক হুসেন শহীদ সোরার্দি মৌলানা আব্দুল হামিদ খান বাসানী শেখ মুজিবুর রহমান আতাউল গনি উসমানী সামরিক নেতা আই ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অব বাংলাদেশ অন বিহাফ অফ আওয়ার গ্রেট লিডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই মেজর জিয়া সেই খালেদ মোশাররফ সেই একাডা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে আমি কোন ক্ষমতার দারে তো আমি আপনাকে আপনি শুনছেন গো আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিলো আমি 10 দিনের সময় নিমু যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা মন্ত্রী তো জীবনে কোনদিন নিব আমার ইগুলার প্রতি কোনো খায়েশ নাই তারা যদি এটা মানে ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে কিন্তু মুক্তি যুদ্ধ না মানলে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেশটা ওই যে একাত্তর পঁচিশ মানে পরে চব্বিশ এরকম একাত্তর বাদ দিয়া কিনা ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে কিন্তু যেটা সামনে কম আসছে মানে এটা আছে এক আর দুই হলো আমি একাত্তর যার কম আছে বাপের নামটা যার ছোট করে লেখে শাসার নামটা বড় করে লেখে সে সুসন্তান না কিন্তু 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 ফজল ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী বলি চূড়ান্ত ভাবে তো ব্যবহারই করছে আওয়ামী লীগ তো বেঁচছে আপনারা অপমান করছেন কেন জানেন হ্যাঁ কারণ এই মাসুদরা মাসুদদের নেতা হ্যাঁ সার্জি সালাম ও আমার সন্তান এগুলো শুনলে পরে বা কই মরতে ইচ্ছা করে ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ব্যানগার্ড এই কথাটা ওরা আগে বললো না কেন এই কথাটা কেউ বলতো তারা না কিন্তু বুঝবে আমি জাস্ট আমি দেওয়ার জন্য ওই ছাত্র ছাত্রশিবিরের অনুষ্ঠানে গেছে গিয়া বলছে ইসলামিক ছাত্র ছাত্রশিবির আমাদেরকে সাহায্য করছে না ওইখানে ওই শহীদ মিনারে বলছে

যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকা লেখে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে ফাই ওরা আমাকে ওদেরকে পয়েন্ট আউট করার পর এটা ওরা প্রত্যাহার করলো তো

এটি আসলে ফজলু ভাই দিন ধরে বলে আসছেন যারা স্বাধীনতার চেতনার সাথে নাই যারা উনিশশো সালকে অপমান করতে চায় যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখতে চায় তাদের সাথে উনি নাই আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব আব্দুল রহমান মোসেন না ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি লালন করি তো উনি ওনারা আমাদের বাবার বয়সী আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আমার জাতীয় আইডি কথা মনে করলো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা আমার বাবা আর মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি আমার বাবারা আমাকে নিয়ে আমার বাবারা আমাকে নিয়ে বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে ছেলের পরিচয়টা দিতে ভালো বেশি পছন্দ করে সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে একটু গর্ববোধ করবে বেশি যে হচ্ছে না ছেলেদের নামটা একটু ঠিক আছে আপনারা সন্তানদের কারণে গর্ব গর্বই বোধ করি আপনি যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল টোয়েন্টি ফোর আমরা বসেছিলাম সেখানে আমরা বলেছি যে সাতচল্লিশ হচ্ছে আমাদের আজাদি একাত্তর আমাদের মুক্তি চব্বিশ আমাদের অস্তিত্ব আমরা সাতচল্লিশে ব্রিটিশ থেকে আজাদি পেয়েছি 71 দেশে পাকিস্তানিতে পাকিস্তানে সুশকদের কাছ থেকে মুক্তি পেয়েছি 24 এ আমরা ভারতীয় যে আগ্রাসন সেটা থেকে নিজেদের অস্তিত্ব রক্ষা করেছে ছোট করে একটু জানতে চাই মূল্যহীন কোনটাই নয় সেটা তো অবশ্যই কিন্তু মানে আপনাদের কাছে তিনটাই একই রকম তাই তো না আমাদের কাছে তিনটাকেই আমরা একই হ্যাঁ আমরা তিনটাকেই একই রকম মনে করি তবে হচ্ছে সবচেয়ে বেশি ভালো অবশ্যই বেশি গুরুত্ব না না সেটা বলছি না একাত্তরে গুরুত্ব সবচাইতে বেশি কারণ এখানে অনেক বেশি মানুষকে জীবন দিতে হয়েছে দীর্ঘ একটি লড়াই হয়েছে যে কিছুর চাইতে এর জন্য একাত্তরকে আমরা অবশ্যই বেশি গুরুত্ব দিচ্ছি ফজলু ভাইয়ের কয়েকটা বিষয়ে আমার কথা বলতে হচ্ছে আজকে ফজলু ভাইয়ের মানে ফজলু ভাই যখন বলছিলেন যে হচ্ছে আলবদর যারা ভাইয়ের সমালোচনা করে তারা রাজাকার সন্তান তবে আমি এই এই কথাটাকে ঠিক স্পেসিফিক কথাটাকে শেখ হাসিনার সাথে এবং হচ্ছে আওয়ামী লীগের সেই আওয়ামী লীগের সেই কুনের সাথে আমি একই রকম মিল পেয়েছি একই কথা একই ভাষায় আওয়ামী লীগের সমালোচনা করলে মুক্তিযুদ্ধের সমালোচনা করলে মুক্তিগের সমালোচনা করলে দুর্নীতি করতেছে উনি বলতো রাজাকারের সন্তান আমরা যখন বলতাম শেখ হাসিনা ইলেকশন ঠিক মতো উনি বলতো রাজাকারের সন্তান বা জামাত শিবির ট্যাগ দিত ফজলু ভাইয়ের কোন কথাকে আপনি এরকম করে বলতে পারেন যে এই ফজলু ভাই এই দুর্নীতি করছে বা ইলেকশন আটকাইছে না না স্পেসিফিকলি বাংলাদেশের স্বাধীনতার জায়গাটাকে একটা জায়গায় দিতে বলছি হ্যাঁ যে হচ্ছে উনি বলেছেন যে অর্থাৎ যারা ওনাকে আওয়ামী লীগের এজেন্ট বলে এটা তো সমালোচনা যে করতে পারে এক এক জনের মতামত এক এক থাকতে পারে আমি সেটা মনে করি না আমি বাইকের দেশ দেশপ্রেমিক বাংলাদেশি মনে করি এবং খুবই ওনার ভূমিকাকে ইয়া করি কিন্তু উনি বলেছেন যারা ওনাকে এরকম মনে করে তারা হচ্ছে এরকম কমেন্টস করে যারা তারা হচ্ছে রাজাকে এবসলিউটলি কারণ কারণ তিনি তো আক্রমণ করতেছেন জামাত শিবির রাজাকারের এই এই ব্যাপারটাকে আমি একটু কথা বলি আমি বলি বাংলাদেশের উন্নয়ন 2014 পর্যন্ত 2014 পর্যন্ত একই মন সে একই মঞ্চে জামাত শিবিরের সাথে জামাতের সাথেও ওনারা এবং ওনাদের স্থায়ী কমিটির নেতারা সবাই উঠে যখন কথা বলছিল তখন ফজলু ভাই মুখে আমি এই কথা শুনতে চেয়েছিলাম আজকে যখন বিভাজন আমরা চুয়ান্ন বছর পর আর বিভাজন চাই না আমরা চব্বিশে দেখেছি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যেভাবে ছাত্র দল আমাদের পাশে ছিল সেভাবে ছাত্র শিবির ছিল যেভাবে বিএনপি ছিল সেভাবে জামাতও ছিল আমরা বলছি আপনার রাজনীতি সবাই রাজনীতি করুন কিন্তু হচ্ছে এরকম একটা বিশাল জনগোষ্ঠীকে বাংলাদেশের পক্ষ বিপক্ষ করে দিয়ে আবার আওয়ামী লীগের মতো সেই বিভাজনের রাজনীতি বিভাজনের রাজনীতি না করা হলো কিন্তু আপনারা যদি সুযোগ পাইলেই বলেন

শিবিরের প্রোগ্রামে গিয়েছে সেটা আপনি বলতে পারবেন কোথায় সেটা খালেদ মহিউদ্দিন ভাই শুনবে আমি এরকম শুনি নাই আমরা দেখেছি ছাত্র শিবিরের প্রোগ্রামে গিয়ে বলেছে ছাত্র শিবির আমাদের আন্দোলনে সহযোগিতা করেছে ছাত্র দলের প্রোগ্রামে গিয়ে আমরা বলি ছাত্র দল আমাদেরকে সহযোগিতা করেছে বিএনপি কে বলি যে হচ্ছে আমাদের পাশে দাঁড়িয়েছে